পশ্চিমবঙ্গে 34 বছরের বামফ্রন্ট শাসনের শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান। আচমকাই শারীরিক অবস্থার অবনতি, হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। তাঁর মৃত্যুতে শোকাহত হাওড়ার আন্দুলের আটগড়ির কোলে পরিবার। জানা গিয়েছে, ছাত্র সংঘর্ষে এই পরিবারের ছেলে স্বপন কোলের মৃত্যুর পর এই বাড়িতে এসেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। পাশে দাঁড়িয়েছিলেন পরিবারের। তখন সময়টা ছিল 2010 সালের 15ই ডিসেম্বর।
একটা কথাই বলেছিলেন, তোমার পরিবারকে তুমি দেখবে, আমি এবং আমার পার্টি সকলেই তোমার পাশে আছি। পার্সোনালভাবে বিধানসভায় দেখা আমার সঙ্গে করেছিলেন, কথাবার্তা, বাড়ির খোঁজ খবর সবাই নিয়েছিলেন, বাবা কেমন আছে, মা কেমন আছে।
চাকরি পেয়েছিলেন আপনি?
চাকরি উনি দিয়েছিলেন।
কিসে চাকরি করেন?
আমি এখন বিধানসভায় আছি।
আচ্ছা,
কি বলবো, উনি কি এটাই বলা যেতে পারে উনি ভগবান, আমার কাছে উনি ভগবান।
আজকে খুব খারাপ লাগছে আমার।
আজকে আমি খুবই খুবই দুঃখিত, খুবই খারাপ লাগছে।
শোকাবহ।
প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবুর পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর মৃত্যুতে পূর্ণ দিবস সরকারি ছুটি ঘোষণা করেন বর্তমান মুখ্যমন্ত্রী। তাঁর পরিবার ও সমর্থকদের প্রতি সমবেদনা জানান মমতা বন্দ্যোপাধ্যায়।
না, আমি যখন আসতাম, যতদিন তিনি ভালো ছিলেন, তিনি অনেক গল্প করতেন, অনেক কথা বলতেন, সেগুলো ব্যক্তিগত লেভেলে। আমি সেসব কথা বাইরে আনতে চাই না। আমার সাথে দেখা হয়েছে সিঙ্গুর আন্দোলনের পরে গোপাল গান্ধী যখন গভর্নর ছিলেন, একটা সুন্দর পরিবেশে আলোচনা হচ্ছিল। গোপাল গান্ধী তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, ভরা থাক গানটার অন্তরাটা কি? উনিও বসেছিলেন, আমিও বসেছিলাম। আমি তখন বলেছিলাম, যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। এই ঘটনাগুলো আমার মনে পড়ে। 92-তে যখন দাঙ্গা হয়, আমি ছুটে গিয়েছিলাম মহাকরণে, আমার কিছু দরকার আছে কিনা সাহায্য। আমি যখনই কোনো পরিস্থিতি দেশে বা রাজ্যে হয়েছে যেটা রাজনীতির ঊর্ধ্বে থেকে শান্তি রক্ষা করার জন্য, সেটা আমি সবসময় করেছি। এবং আপনাদের সকলকে বলবো, যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা, সেইভাবে শান্তির সাথে, শ্রদ্ধার সাথে শোক জ্ঞাপন করুন।
2000 থেকে 2011 সাল পর্যন্ত টানা 11 বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব বাবু। বৃহস্পতিবার সকালে বুদ্ধদেব বাবুর মৃত্যুর খবর জানান তাঁর সন্তান সুচেতন ভট্টাচার্য। দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যা সিওপিডিতে ভুগছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য।
অসুস্থতার কারণে শেষ কয়েক বছর কার্যত গৃহবন্দী ছিলেন তিনি। আগেও একাধিকবার হাসপাতালে ভর্তি করাতে হয়েছিল তাঁকে। 2020 সালের ডিসেম্বর মাসে প্রবল শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বুদ্ধদেব বাবু। সেই সময়ও কয়েকদিন ভেন্টিলেশনে রাখতে হয় তাঁকে। সেখান থেকে বিপদমুক্ত হয়ে বাড়ি ফেরেন তিনি। বৃহস্পতিবার চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে প্রয়াত হলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে শোকাহত রাজনৈতিক মহল। আগামীকাল আলিমুদ্দিনের দিনভর শেষ শ্রদ্ধা, বিকেলে মিছিল করে দেহদান। Bureau report, Bangla Darshan.